জয় রাধে। ঘরে যদি আমরা সুখ সমৃদ্ধি এবং ধন সম্পত্তি লাভ করতে চাই তো মহালয়ার দিবসে আমাদের এই কাজটি অবশ্যই করণীয়। তো আগে আমাদের জানতে হবে মহালয়া কি। এই মহালয়া শব্দটি পিতৃপক্ষের সঙ্গে জড়িত। তো পিতৃপক্ষ কি আগে আমরা জানি। পিতৃপক্ষ হলো চান্দ্র পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত এই 16 দিনকে বলা হয় পিতৃপক্ষ। আর এই 16তম দিবসেই হলো অমাবস্যা। এই অমাবস্যা তিথির দিনেই মহালয়া উদযাপিত হয়। মহালয়া শব্দের অর্থ মহান আলয়ে গমন, আলয় মানে গৃহ। এই দিবসে পিতৃপুরুষগণের উদ্দেশ্যে যদি তাদের বংশধরগণ কোনো অন্ন, প্রসাদ, জল, তর্পণাদি দান করে থাকেন, তবে সেই বস্তু গ্রহণ করে তারা তৃপ্তি লাভ করেন এবং ঊর্ধ্বগতি লাভ করেন। তাই নামটি হলো মহালয়া। তো পিতৃপক্ষের তাৎপর্য কি? এই সময়েই কেন জল তর্পণাদি দান করতে হবে? শাস্ত্র মতে এই সময় মৃত পিতৃপুরুষগণ তারা তাদের বংশধরগণের কাছে ভোজন প্রার্থনা করেন, আহার প্রার্থনা করেন। যেমন এই সংসারে জীবিত থাকাকালীন পিতামাতা তার সন্তানের কাছে অন্ন আদি ভোজন প্রার্থনা করেন, ঠিক সেই প্রকার মৃত্যুর পরও নিত্যধামগত পিতামাতা এবং পিতৃপুরুষগণ তাদের বংশধরগণের কাছে এই প্রকার জল তর্পণ আদি প্রার্থনা করেন। এই সময় কেন করেন তাৎপর্য? কারণ আমাদের এক বৎসর কাল সমান পিতৃলোকে পিতৃপুরুষগণের একদিন। আর যে সময় যে 16 দিন পিতৃপক্ষ থাকে, এই 16টা দিন অর্থাৎ পিতৃলোকে এই সময় মধ্যাহ্ন ভোজনের সময়, অর্থাৎ এই সময় পিতৃপুরুষগণ মধ্যাহ্ন ভোজনের সময় উপস্থিত থাকেন। তাই তারা ভোজন প্রার্থনা করেন তাদের বংশধরগণের কাছে। এই মহালয়া বা পিতৃপক্ষে আমাদের কি করণীয়? প্রথমত পিতৃশ্রাদ্ধ, দ্বিতীয়ত তর্পণ ক্রিয়া। তো পিতৃশ্রাদ্ধ কি? নিত্যধামগত পিতৃদেবগণের উদ্দেশ্যে জল, তিল, ভগবত প্রসাদ ইত্যাদি শ্রদ্ধার সহিত তাদের উদ্দেশ্যে সমর্পণ করার নামই হলো পিতৃশ্রাদ্ধ। তো তর্পণ কি? তর্পণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো ত্রিপ ধাতুর সহিত অনট প্রত্যয় যুক্ত করা হয় তর্পণ। এই ত্রিপ ধাতুর অর্থ তৃপ্তি সাধনা করা, অর্থাৎ যে জল তর্পণাদি তাদের উদ্দেশ্যে প্রদান করে তাদের তৃপ্তি লাভ হয় এবং তারা তৃপ্তি লাভ করে ঊর্ধ্বগতি লাভ করেন এবং তারা বংশধরগণের কাছ থেকে এই প্রকার জল, ভগবত প্রসাদ আদি গ্রহণ করে তৃপ্তি লাভ করে যখন ঊর্ধ্বগতি লাভ করেন তখন তারা তাদের প্রতি বিশেষ করে আশীর্বাদ করেন।
তাদের পুত্র কন্যা এবং সব পরিবারের ধন সম্পত্তি ইত্যাদি সামগ্রিকভাবে তাদেরকে আশীর্বাদ বর্ষণ করে থাকেন। আর যার বংশধরগণ এই প্রকার পিতৃপক্ষে তথা মহালয়ার দিবসেও পিতৃশ্রাদ্ধ কিংবা তর্পণাদি ক্রিয়া করেন না, তাদের পিতৃপুরুষগণ তো খুবই রুষ্ট হয়ে যান, কারণ তারা আহার পান না, বড় কষ্টে থাকেন, তৃষ্ণার জল পান না। এই কারণে তারা বংশধরগণের প্রতিও কুদৃষ্টি বা অভিশাপ প্রদান করেন, যার কারণে ঘরে অশান্তি লেগে থাকে, ঘরে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো মহামারী ইত্যাদি ইত্যাদি এই প্রকার বিভিন্ন প্রকার রোগ ব্যাধি এসে সেই সংসারকে একদম দগ্ধ করে দেয়। তাই পিতৃপুরুষগণ যদি কারো প্রতি সুপ্রসন্ন হন, তো তারা অধিক অধিক ভগবত কৃপা লাভ করতে পারেন পিতৃপুরুষগণের কৃপা আশীর্বাদে, এবং কারো প্রতি যদি রুষ্ট হয়ে যান তবে তার বিপরীত ক্রিয়া হয়। তাই এই সময় আমাদের প্রত্যেকের করণীয় পিতৃপুরুষগণের তৃপ্তি বিধানের জন্য তাদের ভোজ্য এবং জল তর্পণাদি করা। এখন প্রশ্ন, কিভাবে আমরা করব? তো দেখুন, তর্পণ ক্রিয়া আমরা প্রত্যেক দিনই করতে পারি, বিশেষত এই মহালয়ার দিন তো অবশ্যই করণীয়। তো তর্পণ করবার জন্য আমাদের হাতে গঙ্গা জল এবং তিল গ্রহণ করতে হবে। এবং দেখুন, আমরা যখন ভগবানের উদ্দেশ্যে, দেবতাদের উদ্দেশ্যে কোনো তর্পণ জলাদি করি, যেমন সূর্যদেবকে আমরা জল সেচন করি, তখন কিভাবে এইভাবে আমরা প্রদান করি। হ্যাঁ, কিন্তু যখন আমরা পিতৃপুরুষগণের উদ্দেশ্যে প্রদান করব তখন কিন্তু এইভাবে নয়, আমাদের এই এক সাইড করে আঙুলের দুই আঙুলের ফাঁক দিয়ে এইভাবে জলটাকে প্রদান করতে হবে। কোন মন্ত্রের দ্বারা আমরা এই প্রকার তর্পণাদি করব? ওম বিষ্ণুরম অমুক গোত্রস্য, অর্থাৎ এখানে যিনি মারা গেছেন তার গোত্রকে উচ্চারণ করতে হবে। পিতা অমুক দেব শর্মা, অর্থাৎ যিনি মারা গেছেন, যিনি সন্তান প্রদান করছেন তার পিতার নাম উচ্চারণ করবেন। তারপরে বলবেন তৃপ্যতামেতৎ সা তিল গঙ্গদকম তস্মৈ সধা। এই প্রকার মন্ত্র উচ্চারণ করে পিতৃপুরুষগণ এবং পিতার উদ্দেশ্যে সেই তর্পণ আদি ক্রিয়া করতে হয়। দেখুন, প্রথমে গোত্র উচ্চারণ করা হচ্ছে। গোত্র হলো আমাদের অ্যাড্রেস, আমাদের পরিচয়। যখন আমরা নাম এবং গোত্র সহযোগে এই মন্ত্র উচ্চারণ করে পাঠাবো, তখন সেই মৃত ব্যক্তির কাছে পৌঁছে যাবে। এখন আপনারা বলতে পারেন যে মৃত ব্যক্তির কাছে কি করে পৌঁছায়? সাধারণ এই জাগতিক বিচারে দেখুন, আমরা কোথায় আছি, কেউ কলকাতা বসে আছে, কোথায় মুম্বাই, কাউকে SMS পাঠাচ্ছে, কাউকে ফোন করছে, কি করে যায়? ঠিক সেই প্রকার মন্ত্রের এই প্রকার শক্তি আছে। মন্ত্র শক্তির দ্বারা নাম এবং গোত্র উচ্চারণ করে যদি সেই বস্তুকে প্রেরণ করা হয়, তবে তা সেই পিতৃপুরুষগণ এবং পিতৃদেব তা গ্রহণ করেন।
তাই এই প্রকার মন্ত্র উচ্চারণের দ্বারা সেই পিতৃপুরুষগণের উদ্দেশ্যে মহালয়ার দিবসে অবশ্যই আমরা তাদের তৃপ্তি বিধানের জন্য শ্রাদ্ধ এবং তর্পণ ক্রিয়া আদি করব।